সময়ের সাথে সাথে কত কিছু যে পাল্টে গেছে, কিন্তু এই কসকো সাবানের ঘ্রাণ থেকে শুরু করে প্যাকেজিং, কালার, ইনগ্রিডিয়েন্ট সব কিছুই একই রকম আছে আগের মতোই, এবং যে ফন্টে তারা লিখতো কসকো কথাটা সেই রকমই আছে। ছোটবেলায় কসকো সাবান দিয়ে গোসল করতে খুবই ভালো লাগতো। এখনও এই সাবানটা পাওয়া যায়, তবে সব দোকানে কিন্তু পাওয়া যায় না। একটা সময় ছিল যখন এই প্যাকেটের গায়ে যে মেয়েটার ছবি দেখা যাচ্ছে, কে এই মেয়েটা খুব জানতে ইচ্ছে করতো। আসলে আজ পর্যন্ত কিন্তু জানি না এই মেয়েটা আসলে কে, নিশ্চয়ই বিদেশি একজন মেয়ে, কিন্তু এটা কি পেইন্ট করা নাকি সত্যি সত্যি এই মেয়েটা ছিল। আর ভেতরে সাবানটা থাকে এই কাগজের মধ্যে, খুবই সুন্দর সাবানটা, ট্রান্সপারেন্ট একটা সাবান, খুবই সুন্দর একটা ঘ্রাণ আছে এই সাবানের। কাগজের প্যাকেট, ভেতরেও কাগজ দেয়া, সবকিছু মিলেই কিন্তু সাবানটা ভালো। দামটাও কিন্তু কম, যদিও দামের সাথে সাইজটাও অনেক ছোট। এটা যেহেতু পনেরো টাকা দাম, সাইজটাও সে হিসেবে করা। এই সময় অনুযায়ী কিন্তু অবশ্যই অনেক ভালো বলবো। কার কার শৈশবের সাথে জড়িয়ে আছে এই সাবানের ঘ্রাণ জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।